সোমনাথ শ্যামকে কটাক্ষ করলেন Arjun Singh. এরা দলে থেকে দলের ক্ষতি করছে, দলের কাছে আবেদন এদের নিরাপত্তা তোলা হোক। জগদ্দলের বিধায়কের নাম না করে এইভাবে কটাক্ষ Arjun Singh এর।
বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল, আমি পার্টির রাজ্য সভাপতি বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলিনি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না। জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক, মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে কি এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ হয়ে যাবে। যারা এটা বলছেন তাদেরকে আমি বলছি, এটা একটা ডিসিশন হওয়া দরকার আছে, এটাতে খুব ক্ষতি হচ্ছে।
সিকিউরিটি তুলে নিলে কি বন্ধ হয়ে যাবে কি মনে কেন?
এমনি বন্ধ হয়ে যাবে, আমি জানি তো। এই যারা এইসব ধরনের আলোচনা, দলের আলোচনা করে, তাদের দমটা ওই জায়গা অব্দি আছে।
একদিকে যেখানে Arjun Singh নাম না করে সোমনাথ শ্যামকে কটাক্ষ করছেন, অন্যদিকে অর্জুন সিংকে কটাক্ষ করলেন Kunal Ghosh. কুণাল ঘোষের পরামর্শ Arjun Singh এর জন্য, অর্জুনকে প্রায়শ্চিত্ত করার পরামর্শ দিলেন Kunal Ghosh. আগে নিজের এলাকা সামলান, দলকে দলের কাজ করতে দিন, এই মন্তব্য করেছেন তিনি। ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন। সোমনাথ অর্জুন দ্বন্দ্বে বিস্ফোরক Kunal Ghosh.
এটা তো মানে হঠাৎ অর্জুনবাবু কি বলছেন, কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে, এগুলো যদি না জেনে Arjun Singh এই ধরনের কথাবার্তা বলতেই যান, তাহলে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন না।
আর একদিকে যেরকম কটাক্ষ পাল্টা কটাক্ষের পালা চলছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে Pappu Singh এর মুখে এবার সোমনাথ শ্যামের নাম, তাকে ফাঁসানো হয়েছে আদালতে, এই দাবি করলেন Pappu Singh. আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, বরুণ সেনগুপ্ত টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। বরুণ, কি খবর রয়েছে?
দেখো, 7 দিনের পুলিশি হেফাজতের পর পাপ্পুকে কিন্তু আজকে নিয়ে আসা হয় ব্যারাকপুর আদালতে। সেই ব্যারাকপুর আদালতে আসার সময় তাকে যখন কোর্ট লকআপে ঢোকানো হচ্ছিল, সেই সময় আমরা জানতে চাই যে এই যে তাকে কি ফাঁসানো হয়েছে, সে কিন্তু গতবারের মতো একটাই কথা বলেছে, হ্যাঁ তাকে ফাঁসানো হয়েছে এবং তাকে ফাঁসিয়েছে একদম সোমনাথ শ্যাম। এটা কিন্তু তিনি বারবার করে বলতে বলতে তিনি ভেতরে ঢুকেছেন। এই Arjun Singh একদিকে মৌনব্রত গ্রহণ করেছেন, অর্থাৎ কিছু সেইভাবে বলবেন না। পাশাপাশি কিন্তু Pappu Singh তিনি কিন্তু যখন তিনি গ্রেপ্তার হয়েছেন তারপর থেকে কিন্তু সোমনাথ শ্যাম নিয়ে সরব হয়েছেন, বারবার করে তিনি বলে যাচ্ছেন তাকে ফাঁসানো হয়েছে এবং তার ফাঁসানোর মূলেই কিন্তু রয়েছে হচ্ছে সোমনাথ শ্যাম। আজ দেখেছি কোর্টে কিন্তু তার আবারও দুদিনের পুলিশি কাস্টাডি হয়েছে এবং 5 তারিখ তাকে আবার কোর্ট প্রোডাকশন করা হবে এমনটাই কিন্তু কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু Pappu Singh কেন এই বারবার করে বলছে তার কারণ কিন্তু বেশ কিছু রয়েছে। কারণ এই কিছুদিন আগের থেকে কিন্তু এই Pappu Singh গ্রেপ্তারের আগেই কিন্তু আমরা দেখেছিলাম সোমনাথ শ্যাম বারবার করে Pappu Singh এর নাম নিয়ে কিন্তু সরব হয়েছিলেন যে Pappu Singh কিন্তু এর সঙ্গে যুক্ত থাকতে পারে, এমনটাই সোমনাথ শ্যাম বারবার করে বলেছিলেন। তারপরে যখন গ্রেপ্তার হলেন তারপর থেকে কিন্তু Pappu Singh যখনই মিডিয়ার সামনে এসেছেন, জেল হেফাজত থেকে তাকে যখন পুলিশ হেফাজত থেকে তাকে যখন কোর্ট লকআপে নিয়ে আসা হয়েছে, কিন্তু বারবার করেই সোমনাথ শ্যামের নাম বারবার করেই উচ্চারণ করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.